হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও এখন মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন পর, প্রায় দু মাস পর তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। যদিও ভিডিওটা কিন্তু নতুন নয়, অনেক দিন আগের, মানে প্রায় দু মাস আগের। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ ওই ভিডিওটা হচ্ছে আমার ভাইজির বার্থডের ভিডিও। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো এখন যাচ্ছে হচ্ছে বাবার বাড়িতে, আর এখন বাজে প্রায় বিকেল দু আড়াইটে হবে। যাই হোক, তো এই যে দোকানে এসে গেছি, মানে মুদির দোকানে। তো এখান থেকে কয়েকটা জিনিস নিয়ে নিলাম, ভাইজির জন্য গিফট নিয়ে নিলাম। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কি গিফট নিলাম। আর কিছু টিফিন নিয়ে নিয়েছি।
এই দেখো গাড়িতে উঠে বসে আছি।
আর এখন উঠে গেছি হচ্ছে গাড়িতে।
এই যে দেখো আমার পাপা চকলেট খাচ্ছে। পাপা তাকাও এদিকে, দেখো পাপার ঠোঁটগুলো লাল হয়ে গেছে, লাল লাল চকলেট খেয়ে। তো নেমে গেছি গাড়ি থেকে। এই দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে পাঁচটা তেরো। আর ওই দেখো আসছে, ওই যে আমার ছোটদা এসেছে এগিয়ে নিয়ে যেতে। তো ওর কাছে বড় ব্যাগটা দিয়ে দিলাম, আর এই ব্যাগটা শুধু আমার কাছে রয়েছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমার পাপা বলছে হেঁটে হেঁটে যাবে। আমার পাপার শরীরটা ভালো না গো, সর্দি হয়েছে, কাশি হয়েছে। কাশিটা অনেক দিন ধরেই জানো তো, তো কাশিটা কিছুতেই কমছে না। অনেকবার ওষুধ চেঞ্জ করে করে খাওয়ালাম, আজকে আবার চেঞ্জ করে সর্দি কাশির ওষুধ নিয়েছি। এতদিন সর্দি ছিল না, তো সর্দির ওষুধটা নেওয়া হয়নি। আর এখন আবার চেঞ্জ করে সর্দি কাশির ওষুধ নিলাম। আর ওদিকে হচ্ছে জ্বরের একটা প্যারাসিটামল নিয়ে রেখেছি, ওটা সবসময় ঘরে কিনে রাখি। তো একটা ওষুধ যদি ভাঙা হয় তাহলে তো ওটা আর বেশি দিন খাওয়ানো যায় না, তাই না? তো একবার জ্বর হলে তারপরে খেয়ে কমে গেলে আবার ফেলে দিই, তারপরে আবার নতুন করে আরেকটা ঘরে নিয়ে মানে রাখি আর কি সবসময়। এই যে দেখো ছোটদা ব্যাগ নিয়ে নিয়েছে।
মামা মামা ছাগল
হুম, ছাগল, এই যে দেখো আমার পাপা ছাগলও দেখে নিয়েছে। আসো।
ভাইজির জন্য একটা গিফট নিয়ে নিয়েছি। ওই হয় না মানে খেলার জন্য খেলনা বাটি, তারপরে রান্নার ছোট ছোট গ্যাস, ওভেন, কড়াই, ওগুলো তো একসঙ্গে সেট নিয়েছি। চলো অবশ্যই করে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই দেখো আবার পিন্নি জানলার উপরে উঠে বসে আছে। হুম, এই দেখো আমার পাপা।
চলো চলো যখন হাজার মেরে
ও দাদা দাদা, এই পড়বি, নাম তুই নাম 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 পড়বি।
কাটা কাটা দেবা কোয়েশ্চেন দেবে দেবে নি দেবা তে রেডিও।
আস্তে আস্তে দেখলাম পাশের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান, তো ভাবছি মাকে নিয়ে একটু গিয়ে খিচুড়ি খেয়ে আসবো। তাই আর ড্রেসটা চেঞ্জ করবো না, গিয়ে খিচুড়ি খেয়ে আসবো। এই দেখো দুজন ভদ্রলোক বসে চকলেট খাচ্ছে। ওরা দুজনে কিন্তু ভীষণ ভদ্রলোক। দুইজনে মিলে খায় বলো। বসে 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 চুপ করে এখানে বসে বসে খাও, হ্যাঁ তাহলে একটা জিনিস দেব।
তো এখন বাজে সন্ধে প্রায় ছটা সাড়ে ছটা হবে। তো এখন আসলাম হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠানে। তো প্রথমে ভেবেছিলাম মাকে নিয়ে আসবো, তো মা বলছে যে আসবে না, তো তারপরে বৌদিকে নিয়ে চলে এসেছি। আর দেখো বসে গেছি হচ্ছে প্রসাদ খেতে। আর প্রথমে ছিল হচ্ছে ভোগের প্রসাদ, তো ওইগুলো প্রথম খেলাম। আর তারপরে ছিল খিচুড়ি আর সঙ্গে ছিল ঘেট। তো খিচুড়িটা কি দারুণ হয়েছিল কি বলবো, আর আমি তো এমনিতেই খিচুড়ি খুব ভালোবাসি, তাই না? তো খিচুড়িটা দারুণ হয়েছিল। আর এই যে দেখো দিদি এসেছিল এখানেও, তো দিদির সঙ্গে কিছু কথা বললাম। আর তারপরে সবার শেষে ছিল পায়েস, তো পায়েসটাও খুব টেস্টি হয়েছিল। তো সব মিলিয়ে খাওয়া দাওয়াটাও দারুণ হয়েছিল কিন্তু। আর তোমরা হয়তো ভাবছো যে প্রায় মানুষই শীতের কাপড় পরে আছে কেন, কারণ বললাম না প্রায় দু মাস আগের ভিডিও, তো তখন বোধহয় প্রায় ফাল্গুন মাসের শেষের দিকে, ওই ধরো ছাব্বিশ সাতাশ তারিখ হবে, তো ওই সময়ই আমার ভাইজির বার্থডে ছিল। আর আমার ততটা ঠান্ডা লাগেনি, তাই আর শীতের কাপড় পরিনি। তো ছেলেকে পরিয়ে দিয়েছিলাম, ও তো বাচ্চা মানুষ তাই না, তো ওকে পরিয়ে দিয়েছিলাম শীতের ড্রেস। আর দেখো ঘরে এসে বেলুন ফুলাচ্ছি আমি বার্থডের জন্য। আর এদিকে আমার পাপা আর আমার ভাইজি মিলে বেলুন দিয়ে খেলছে, আমি এদিকে ফুলিয়ে ফুলিয়ে রাখছি, আর ওরা দুজনে একটা একটা করে নিয়ে এদিকে ফুটিয়ে দিচ্ছে আর খেলাধুলা করছে আর কি। আর মা ওদিকে রান্নায় ব্যস্ত।
এখন বসেছিলাম, তো এখন চেঞ্জ করলাম। এই যে ভাই এসেছে বাজার থেকে, বাবু অনেকক্ষণ আগে এসে গেছিল। আর এই যে বৌদি এখন বেলুন লাগাচ্ছে খাটের মশারি স্ট্যান্ডে।
আর এদিকে দেখো এই যে আমার পিসতুতো দিদি এসেছে, ওর ছেলে, ও হচ্ছে ওর ছোট ছেলে।
উদু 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 ভাই উদু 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 মামা মামা উদু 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 মামা।
অনেকদিন আগে একটা ব্লগে তোমরা দেখেছিলে, উৎসবে যখন এসেছিলাম তখন। আর ওই হচ্ছে পিসিমণি, পিসিমণি রান্না করবে। তো আজকের মেনু কি কি হবে আমি এখনো ভালো করে জানি না, পরে জেনে তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখন হচ্ছে গান চলবে, তো গান চললে পরে তোমাদের সঙ্গে আর যতটুকু ভিডিও করব ভয়েস ওভার দেবো। আর আর এখন টাইমটা হচ্ছে প্রায় পৌনে আটটা বাজে। তো ও বোধহয় বেরোবে সাড়ে আটটা পৌনে নটার সময় বেরোবে। তো চলো
Welcome to M Z Music World.
এখন গান বাজানো হবে।
Bluetooth mode.
তো ওদিকে রান্না বান্না হচ্ছে আর বাচ্চারাও খেলাধুলা করছে। আর এদিকে দেখো আমার বোনের ছেলেকে কুলে নিয়ে নিয়েছি, ও কিছুতেই কুলে থাকতে চাইছে না, তো তারপরে নামিয়ে দিলাম। আর সবার সঙ্গে বসে বসে গল্প করছি। আর বর বলেছিল প্রথমে আসবে না, তো পরে বললো আসবে। তো <clears throat> বললাম না এখন পৌনে আটটার মতো বাজে, তো এখন বোধহয় আমবাসা থেকে বেরোবে। এই যে এদিকে রান্না হচ্ছে, এদিকে হচ্ছে পায়েস, দেখো পায়েসের দুধটা ফুটছে। এদিকে হচ্ছে ডাল, মুসুর ডাল, যে পিসিমণি রান্না করছে। আর এদিকে হবে হচ্ছে টমেটো দিয়ে শুটকি মাছের চাটনি, এদিকে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হবে, আর হবে হচ্ছে চিকেন, চিকেন কারি। এই যে চিকেনের জন্য আলু কেটে রাখা হয়েছে। আমার বর যখন আমি আসলাম তখন বলেছিলাম যে আসবে, তো ও বলল না আসবো না। তো পরে দেখি বাবু ফোন করে বলেছিল আসো, তো তারপরে দেখি এসেছে। তো এখন বাজে হচ্ছে প্রায় নটা দশ। তো এখন ও আসলো। আর দেখো ভাইজির জন্য একটা চকলেটের প্যাকেট নিয়ে এসেছে, খুব সুন্দর করে প্যাকিং করে নিয়ে এসেছে। আর ভাইজিও এদিকে রেডি হয়ে গেছে, আমাদের বার্থডে গার্ল তো রেডি হচ্ছে। আর বাকিটা আমি রেডি করিয়ে দেব। তো ওর মা কিছু রেডি করে দিচ্ছে, আর তারপরে আমি রেডি করিয়ে দেবো। আর দেখো মাঝখানে ভাইকে আর ভাইজিকে একটু ফটো তুলে নিলাম। আর এদিকে দেখো এই টেবিল কভারটা আমি বিয়ের আগে বানিয়েছিলাম আর্ট করে সুতো দিয়ে, তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো আগে না বিয়ের আগে এই কাজগুলো প্রায় সময়ই করতাম, তো এখন তো আর হয়েই ওঠে না, কারণ এখন ছেলে আছে, তারপরে হচ্ছে সংসারের কাজ আছে, তো তাই জন্য এগুলো আর করা হয় না গো। তো আগে হাতের কাজগুলো ভালোই করতাম। এদিকে দেখো ভাইজি রেডি, আর ওকে লিপস্টিক দিয়ে দিয়েছিলাম, ওর অবস্থাটা দেখো একটু, মুখটাকে কি করে রেখেছে, লিপস্টিক কি যেন একটা খেয়েছিল, চিপস না কি যেন একটা খেয়েছিল, তো লিপস্টিকটাকে পুরো ঘেটে দিয়েছে, এই দেখো একদম গালে মুখে সব জায়গায় লাগিয়ে। আর ও শুধু কাঁদছে যে ওকে সাজানো হয়েছে কেন, ওর যেন ভয় ভয় লাগছে। আর সবাই মিলে দেখো এখানে নাচানাচি করছে। এই হচ্ছে বার্থডে কেক আমার ভাইজির, ওর নাম হচ্ছে যে দেবস্মিতা, তো ওর জন্য কেক আনা হয়েছে। এই হচ্ছে কেক। তো চলো এখন কেক কাটা শুরু হবে। কেক কাটা কমপ্লিট। আর এই দেখো খেলনা বাটির সেট, তো এটাই আমার ভাইজি আমাকে বলেছিল আনতে, তো ওর জন্য এটাই এনেছি। আর ওর পিসু এনেছে হচ্ছে চকলেটের প্যাকেট। আর এদিকে এখন আশীর্বাদ দেওয়া হবে ভাইজিকে, তো আমিও দেব। আর দেখো মারা এখন আশীর্বাদ দিচ্ছে, তারপরে হচ্ছে হবে খাওয়া দাওয়া। আর এদিকে ভাইজির সঙ্গে একটু সেলফি তুলে নিলাম মাঝখানে। আর ওর মুখটা দেখো কি করে রেখেছে, একদিকে তো লিপস্টিক নিয়ে ঠুটে ঘেটে দিয়েছে, আর একদিকে কেক লাগিয়ে সারা মুখে একদম এলোমেলো করে দিয়েছে। তো এখন সবাইকে মিষ্টি, কেক, সিঙ্গারা, বুঁদে তো ওগুলো দেওয়া হচ্ছে। আর তারপরে হচ্ছে ভাত খাওয়া হবে, ভাত তো রয়েইছে। তো আমি দু মাস ধরে প্রায় ব্লগটা দিইনি, তো তার কারণও জানাবো তোমাদেরকে অবশ্যই নতুন ব্লগে। তো আমি যেদিন নতুন ব্লগ করব মানে আজকালকের মধ্যে, তো ওই ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব, ঠিক আছে?
আর এদিকে দেখো সবাই বসে গেছে খেতে, আমি বসিনি, তো চার পাঁচজন বসেছে খেতে, আমি একটু পরে বসবো। সবাইকে ভিডিও করছি, আর বৌদি আর মা ওদেরকে ভাত দিচ্ছে। তো আমারও খিদে তেমন পায়নি, কারণ সন্ধ্যার সময় একবার প্রসাদ খেয়ে আসলাম। তো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।